ভিত্তিতে তারা কিন্তু আজকে বিশাল বড় মিছিল নিয়ে রানী রাসমণি অবরোধে রয়েছেন। আপনাদের দাবিগুলো কি কি আছে যদি বলেন?
আমাদের 9 দফা দাবি। প্রথম হচ্ছে আমাদের যে উদ্বাস্তু যারা উপার বাংলা থেকে এসছে, তারা তো আমাদের তো বিভিন্ন যেগুলো ডকুমেন্টস দিয়েছে, সেই ডকুমেন্টস অধিকাংশ লোকের নেই। তাই যে S.I.R বা C.A.A মাধ্যমে যে চক্রান্ত করছে, সেই চক্রান্তের ভাসে আমরা যাতে না ভাসি, আমার সেই দাবিতে যে উপার বাংলা থেকে আসা যারা যে সমস্ত লোক, তারা প্রত্যেকেই যেন নাগরিকত্ব পায়, সেই দাবিতে আমাদের এই প্রতিবাদ সভা।
একবার যদি নাম কেটে যায় S.I.R থেকে, তাহলে নাম তুলতে পারবেন বলে মনে হয়?
সেই দাবিতেই তো আমরা এই আজকের আন্দোলন, যে একবার যদি আমাদের নাম কেটে যায়, আমরা নাম তোলার আগেই আমরা এই প্রতিবাদ সভা করেছি, যাতে আমরা আমাদের এই 2 দিন পরে আমরা দিল্লি যাব, দিল্লি আমরা দিল্লি গিয়ে ওখানে গিয়ে আমরা সমাবেশ করবো এবং ওনাকে গিয়ে আমরা অনশনে বসবো দরকার হয়।
তো আপনারা জানেন যে এই মতুয়াদের ভোটেই কিন্তু, এই মতুয়াদের ভোটেই শান্তনু ঠাকুর থেকে শুরু করে অসীম সরকার, সব অনেকে এমএলএ, এমপি, এমনকি মন্ত্রী হয়েছেন। সেই মতুয়া সমাজ কিন্তু এবার রাজপথে নেমেছেন। তাদের দাবি আমরা শুনবো। প্রথম না, আজকে তোমাদের দাবিগুলো কি কি আছে? দাবি দাবি।
আমাদের আজকে মূলত দাবি S.I.R এবং C.A.A সরলীকরণের মধ্য দিয়ে বর্তমান ভারত সরকার তথা নির্বাচন কমিশনার যে নোটিফিকেশন জারি করেছে, সেই নোটিফিকেশনের একটা নথিও আমাদের কাছে নেই। আমরা চাইছি, আমরা উদ্বাস্তু ছিন্নমূল ওপারবঙ্গ থেকে ভিটে মাটি হারা হয়ে আমরা এপারবঙ্গে এসেছি। এটা আমরা অখণ্ড ভারতের ভূমিপুত্র। আমাদের মূল দাবি এবং আধার কার্ড এবং ভোটার কার্ড, এই দুটো আমাদের কাছে সাধারণত আছে। Aadhaar card, voter card, PAN card, ration card, এই চারটে একটি নথিও এর সঙ্গে, S.I.R এর সঙ্গে কিংবা C.A.A এর সঙ্গে যুক্ত নয়। তো এই দাবিটা আমাদের যে ভোটার কার্ড এবং আধার কার্ড ভারত সরকারকে নথি হিসাবে গণ্য করতে হবে, না হলে আমাদের S.I.R এ নাম কেটে গেলে ঠিকানা নেই, আমার মানুষ দিশেহারা, আমার মানুষ ভয়ভীত, আমার মানুষের S.I.R এ নাম কেটে গেলে আমরা তীব্রতম তীব্র আন্দোলনে যাব। ভারত সরকার তথা বাংলা, দিল্লি অব্দি এই রাজপথ কাঁপবে, এতে কোনো ভুল হবে না।
তো আপনারা শুনলেন যে মতুয়াদের দাবিগুলো কি কি, এবং তারা এই মুহূর্তে মিছিল কিন্তু ঢুকবে একদম রানী রাসমণিতে, সেই ঐতিহাসিক মিছিল মতুয়াদের। এখানে হাজার হাজার মতুয়া তারা কিন্তু জমায়েত হয়েছেন,
মানুষ নয়, স্বাধীন ভারতবর্ষের মানুষ।
হাজার হাজার মতুয়া তারা জমায়েত হয়েছেন এই মুহূর্তে ধর্মতলায় সরাসরি। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন, প্রত্যেককে অনুরোধ বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন। এই মুহূর্তে আমরা মতুয়া সমাজ এই প্রথমবার S.I.R এর বিরুদ্ধে কলকাতার রাজপথে, প্রত্যেককে অনুরোধ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন।
মানুষ অস্বীকার করে প্রান্তে আমরা সেই ডিটেনশন ক্যাম্প লাঠি মেরে ভেঙে দিতে চাই, কারণ ডিটেনশন ক্যাম্প মানুষের জন্য নয়, পৃথিবীর শ্রেষ্ঠ জীব মানুষ, আমরা সেই মানুষ হিসাবে বাঁচতে চাই। তাই ডক্টর বি আর আম্বেদকরের যে সংবিধান, সেই সংবিধানকে আমরা আজ রক্ষা করার দায়িত্ব আমাদেরকে নিতে হবে। তাই বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের কাছে আবেদন করব, এই দেশ আমাদের, এই দেশকে পরিচালনার জন্য আমাদের সংবিধান আছে, সেই সংবিধানকে রক্ষা করতে হবে। এই সংবিধানকে যদি আমরা রক্ষা করতে পারি, তাহলে এই কালা কানুন আইনকে আমরা রক্ষা করতে পারবো। কারণ আমরা দেখেছি আমাদের দেশের, আমাদের রাজ্য থেকে দুজন এমএলএ এমপি কিছুদিন আগে বিবৃতি দিয়েছিলেন যে ক্যাবে শুক্রবারে কিছু
আমাদের মহামিছিল এসে গেছে। আমাদের মতুয়া ধর্ম মহাসংঘে আজকে মতুয়া সমাজে থাকে মাতৃমণ্ডলী এবং সমস্ত মতুয়ারা আজকে ঐক্যবদ্ধ হয়ে মিছিলের মাধ্যমে তারা এই রানী রাসমণি রোডে C.A.A সংশোধনের দাবিতে যে জনসমাবেশ, সেই জনসমাবেশ অংশগ্রহণ করছে। আপনারা সবাই মিলে বলুন, জয় হরি সাহেব, জয় গুরু সাহেব, শান্তি হরি গুরু সাহেব, সত্য বাবা প্রেমানন্দ হরি হরি বলো। সবাই মিলে বলুন, জয় হরি বল, জয় হরি বল। আমাদের গোসাই আমাদের সমগ্র সমাজের সভাপতি, তিনি নেতৃত্ব দিয়ে মাতৃ পরিষদকে আগে রেখে আমাদের সামনে দাঁড়িয়েছেন। যারা মিডিয়া আছেন তাদের বলবো আপনারা একটু সামনে গিয়ে কিন্তু ছবি তুলুন। হ্যাঁ, আজকে মতুয়া সমাজের ডাকে সমস্ত গোসাই পাগল সাধুরা, আমার মায়েরা, আমার মাতৃবংশ সবাই এসে আজকে মহাসমাবেশে মহা আন্দোলন করলেন। এই আন্দোলন বুঝিয়ে দিতে চাইলেন যে আমরা বেনাগরিক নয়, আমরা ভোটারহীন নয়, আমরা ভারতবর্ষের অধিবাসী। তাই হরি হরি বলো, হরি বল, হরি বল।
মনোরঞ্জন দাদা, এই যে আজকে আপনাদের এই দাবিটা কি কি? যদি SIR এর নাম কেটে দেয়, এই নাম কি আর তুলতে পারবেন?
ধন্যবাদ। জয় হোক, জয় গুরুচাঁদ, জয় মতুয়া সমাজের জয়।
আমার মনে হয় না আর জীবনে তোলা যাবে।
আমাদের দীর্ঘ অপেক্ষার পর আমাদের মিছিল এসে পৌঁছেছে।
তাই তো SIR এবং CAA সরলীকরণের দাবিতে আজ এই মহাসমাবেশ।
আমি বলবো মতুয়া সমাজের সভাপতি মাননীয় গৌতম ব্রহ্ম মহাশয়, আপনি মঞ্চে চলে আসুন।
শুধু একটা দাবি, সরকার, কেন্দ্রীয় সরকারের কাছে দাবি, আপনারা SIR এর নামে NRC করে বাংলার মানুষকে ভোটারহীন করবেন না।
মাতৃ পরিষদের যারা নেত্রী আছেন, সবিতাদি থেকে চঞ্চলা থেকে শুরু করে
আপনারা আমাদের রক্ষা করুন।
আমাদের মধ্যে এসে পৌঁছেছেন
আমরা ভারতের অখণ্ড অধিবাসী, ভারতের অখণ্ড মূল নিবাসী, মূল ভারতের অধিবাসী।
মনোজ ঠিকাদার থেকে শুরু করে আমাদের যে নেতৃবৃন্দ, আমরা এক্ষুনি
আমরা আমাদের দাবি, আমাদের অধিকার আমরা ছিনিয়ে নিতে চাই। এই দাবি শুধু আমাদের। আজ মতুয়া সমাজের এই একটি দাবি, এক হলো CAA সরলীকরণ এবং SIR সরলীকরণ। এই দাবি নিয়ে আজ আমাদের এই মহাসমাবেশ।
আমাদের গৌতম দা সভাপতি, মাননীয় সভাপতি মতুয়া সমাজ গৌতম ব্রহ্ম, শ্রী গৌতম ব্রহ্ম, আপনি মঞ্চে চলে আসবেন।
তো আপনারা শুনলেন কবিয়াল সেই অসীম সরকারের বন্ধু, কিন্তু তার ঠিক উল্টো মেরুতে আছেন। একদিকে কবিয়াল অসীম সরকার বিজেপির সঙ্গে থেকে মতুয়াদের ভোট নিয়ে এমএলএ হয়েছেন, অন্যদিকে তার বন্ধু কবিয়াল মনোরঞ্জন বসু সরকার, তিনি মতুয়াদের নাগরিকত্ব এবং ভোটাধিকার বাঁচানোর জন্য আজকে ধর্ম।
আর ভক্তদের বলবো আপনারা বসে যান, আপনাদের জায়গা ওখানে আমাদের যে ব্যবস্থা করা হয়েছে, সবাই বসে পড়ুন এবং আমাদের সভার মূল পর্ব আমরা এখন শুরু করব।